ভারত পাকিস্তানে তিনটা লোকেশনে নয়টা টার্গেটে মিসাইল আক্রমণ করেছে আমরা অনুমান করতে পারি এই আক্রমণ একটা ফুল স্কেল যুদ্ধে পর্যবেষিত হতে পারে পাকিস্তান করেছে ভারতের মিসাইল আক্রমণে পাকিস্তানের তিনজন নাগরিক নিহত হয়েছে যার মধ্যে একজন শিশু এই প্রসঙ্গে বহুল আলোচিত গাজওয়াতুল হিন্দ নিয়ে আমরা আজকে কথা বলবো। এটা এমন একটা ধারণা নি যেটা একদিকে জিহাদের স্লোগান আবার অন্যদিকে রাষ্ট্রীয় ভয়ের পুঁজি গাজুয়াতুল হিন্দ শব্দটা শুনলেই কানে বেজে ওঠে ধর্মীয় ধর্মীয় যুদ্ধ এবং এক আবেগের কিন্তু আসলে এটা কি কোথা থেকে এলোই কথা আর কেন একবিংশ শতাব্দীতে এসে আবার মাথাচারা দিয়ে উঠেছে সেই পুরনো মিথ আর কেনই বা বলছি এই গাজওয়াতুল হিন্দ সম্ভবত শুরু হয়েছে আর ভারত পরাজয়ের পথে অগ্রসর হচ্ছে আসুন ইতিহাস ধর্মতত্ত্ব এবং রাজনীতির সীমানা পেরিয়ে খুঁজে বের করার চেষ্টা করি এই ধারণার উৎস ব্যবহার এবং পরিণতি সম্পর্কে পরিভাষায় ব্যবহৃত হয় ওই সমস্ত যুদ্ধে যেখানে নবী রাসুল স্বয়ং অংশগ্রহণ করেছিলেন আর হিন্দ মানে ভারত এই দুটো শব্দ মিলে দাঁড়ায় হিন্দের যুদ্ধ কিছু হাদিসে উল্লেখ করে ভবিষ্যতে মুসলমানরা হিন্দ বিজয় করবে যেমন সুনান আল নাসাই এবং মুসনাদে আহমেদে একটা বর্ণনায় বলা হয়েছে আমার উম্মতের একটা বাহিনী হিন্দের সঙ্গে যুদ্ধ করবে আল্লাহ তাদের ক্ষমা করবেন তবে ইসলামী স্কলারের অনেকেই বলেন যে এই হাদিসগুলোর ঐতিহাসিক ভাষ্য হিসেবে ধরা যায় যায় কিন্তু আধুনিক রাজনৈতিক সহিংসতার বৈধতা পাওয়া না। বিশ্বতকের শুরু থেকে বিশেষ করে পাকিস্তানের রাষ্ট্রনীতিতে গাজওয়াতুল হিন্দ হয়ে ওঠে এক কল্পিত ধর্মীয় আদর্শ অনেক সংগঠনই তাদের রাজনৈতিক প্রপাগান্ডায় শব্দগুলো ব্যবহার করে বারবার যেন ভারতের বিরুদ্ধে যে কোনো যুদ্ধ মানেই ইমানের লড়াই এই ধারণা ব্যবহার করে রাষ্ট্রীয় সহিংসতা সীমান্ত সন্ত্রাসকে বৈধতা দেওয়ার চেষ্টা করা হয় আবার পাশাপাশি এই টার্মটাকে ধরেও ভারতের মুসলমানদের সন্দেহের চোখে দেখার সুযোগটাকে সৃষ্টি করা হয় কিন্তু এটা কি আক্ষরিক অর্থে যুদ্ধ নাকি প্রতীকী যুদ্ধ সেই যুদ্ধ কি শুরু হয়েছে আর যদি শুরু হয় তাহলে কিভাবে শুরু হয়েছে আর এই যুদ্ধের পরিণতি বা কি আমার মনে হয় এই লড়াই শুরু হয়েছে আর এটা শুরু করেছে বিজেপি আর আরএসএস এর হিন্দুত্ববাদী রাজনীতি দিয়ে এই যুদ্ধটা বাস্তবে অস্ত্রের নয় বরং পরিচয় নির্মাণের যুদ্ধ যা ভারতীয় উপমহাদেশকে ঠেলে দিয়েছে একত্ববাদের প্রবণতা এবং আত্মবিরোধী সংকটের দিকে কিভাবে ইসলামকে মোকাবেলা করতে গিয়ে হিন্দুত্ববাদ হিন্দু ধর্মের আত্মবিনাশ থেকে আনছে এমন একটা আত্মঘাতী প্রকল্পে তারা লিপ্ত হয়েছে যা আদতে শেষ বিচারে হিন্দু ধর্মকেই ধ্বংস করে দেবে হিন্দুত্ববাদ যতটা না ইসলাম বিরোধী তার চেয়েও বেশি হিন্দু ধর্মবিরোধী কারণ ইসলামকে পরাস্ত করতে গিয়ে সে নিজেরই ধর্মকে এমন এক কাঠামোর ভেতরে বন্দী করতে চায় যা ইসলামিক তৌহিত বা ছায়া। ইসলাম এবং হিন্দু ধর্মের মূল তফাত হচ্ছে ইসলাম জন্ম থেকে একত্ববাদী এবং তার ইমানের কেন্দ্রে এক এবং অদ্বিতীয় আল্লাহ ধারণা হিন্দু ধর্ম ঠিক তার উল্টো সে দাঁড়িয়ে আছে বহু পথ বহু দেব বহু সাধনার উপরে তন্ত্র যোগ শাক্ত বৈষ্ণব শৈব অদ্বৈত এক একটা ধারা এক একটা জগৎ গীতায় কৃষ্ণ বলেছেন যে যেভাবে আমাকে চায় আমি সেভাবেই তার কাছে ধরা দিই এই কথাটাই হিন্দু ধর্মের বহুত্ববাদী হৃদয় কিন্তু হিন্দুত্ববাদ ইসলামকে পরাস্ত করতে গিয়ে ইসলামের কাঠামো গ্রহণ করে ফেলে হিন্দুত্ববাদের মূল সমস্যা হলো এটা ইসলাম বা খ্রিস্টান মতবাদকে প্রতিযোগী ভাবতে গিয়ে তাদের কাঠামোকে নিজের অস্ত্র বানাতে চায় যেমন এক জাতি এক ভাষা এক পরিচয় এক সংস্কৃতি এ সমস্ত ধারণা ইসলামী কাছাকাছি হিন্দুদের মাঝে ঐক্য প্রতিষ্ঠা করতে গিয়ে সে এক দেবতা এক আচার এক ভাষার সন্ধান করে এই কারণেই সে নিজের ধ্বংস ডেকে আনে কারণ হিন্দু ধর্ম কখনো ঐক্য দিয়ে টিকে ছিল না টিকে ছিল সহ অস্থানে একত্ববাদের দিকে ঝুঁকে পড়া মানেই তৌহিদের বিজয় যখন হিন্দুত্ববাদ ইসলামকে ফাইট করতে যায় তখন সে আসলে তাওহিদের জয় নিশ্চিত করে সে মুক্তি ভূজাকে তখন লট্জা হিসেবে দেখতে শুরু করে পৌরাণিকতাকে অস্বীকার করে আত্মতত্ত্ব রূপক রষ্টত্ত্বকে সরিয়ে দেয় বেদাঙ্কের তত্ত্ব pamo এর বিপরীত তৈরি করে শুদ্ধ হিন্দু পরিচয়ের কাঠিন্য এইভাবে হিন্দুত্ববাদ বহুতবাদী আধ্যাত্মিকতাকে হত্যা করে অর্থাৎ হিন্দু ধর্মকেই স্বীকৃতি করে এভাবেই মোদি আত্মহননের পথে হিন্দুত্ববাদ দিয়ে হিন্দু ধর্মকে নিয়ে যাচ্ছে এইভাবেই একদিন হিন্দুত্ববাদ যখন নিজের দেহে একক দেবতার ধর্ম নির্মাণ করবে তখন সে নিজেই আর হিন্দু থাকবে না সে হয়ে উঠবে একটা হিন্দু নামধারী ইসলামী রাষ্ট্রীয় কাঠামোর ছায়া যার মধ্যে থাকবে না সাধনার পথ থাকবে না দেবদেবী উপাসনা থাকবে না অবতার তত্ত্ব থাকবে না উল্টো যুক্তি সে সময় ইসলাম যদি আসে তাহলে সে বলবে তুমি তো একত্ববাদকেই বিশ্বাস করো কিন্তু আমাদের একত্ব অনেক আগে থেকেই পরিণত তুমি শুধু তার ছায়া তুমি তাকে অনুসরণ করেছো এই ছায়া যখন আত্মার আর আশ্রয় দিতে পারে না তখন মানুষ মূল উৎসের দিকে ফিরে যায় তখন তৌহিদ শুধু জয়ী হয় না হিন্দুত্ব নিজেই তাকে তার মঞ্চ প্রস্তুত করে দেয় তাই গাজওয়াতুল হিন্দ কোন বাহ্যিক যুদ্ধ নয় এটা ভারতীয় পরিচয়ের মধ্যে এমন এক আত্মঘাতী দ্বন্দ্ব যেখানে এক ধর্ম অন্য ধর্মকে মোকাবেলা করতে গিয়ে নিজেকে তাকে রূপান্তর করে ফেলে হিন্দুত্ব ইসলামকে হারাতে গিয়ে ইসলামিক কাঠামোকে গ্রহণ করে এটাই আত্মহনন এটাই ইতিহাসের সবচেয়ে বড় পরাজয় যেখানে তুমি যেত না বরং তোমাকে হারিয়ে অন্য কেউ তোমার জায়গায় দাঁড়িয়ে যায় আমি যখন রেকর্ড করছি তখন ফ্রান্সে গভীর রাত ঘড়ির কাটা থমকে নেই কিন্তু সময় থমকে গেছে ভারত পাকিস্তানের সীমান্তে যুদ্ধের দামামা আলো নয় কেবল ধোঁয়া পাকিস্তান দাবি করেছে ভারতের হামলায় নিহত হয়েছে তিনজন নিরস্ত মানুষ একজন শিশু যার হাতে ছিল খেলনা কোনো বন্দুক না এটাই কি সেই যুদ্ধ যেটা বহু দিন ধরে গল্পে ছিল হাদিসে ছিল তোপাগান্ডায় ছিল গাজবাতুল হিন্দ যার কথা একদা বলা হতো একদিন হবে সেই যুদ্ধ কি আজকে শুরু হলো নাকি আমরা অনেক আগেই চুপচাপ নিজে নিজে নিজের ভেতরে সেই যুদ্ধ শুরু করে ফেলেছি বিজেপি আর যখন হিন্দু করার নাম করে হিন্দু ধর্মের বহুত্ববাদকে খরচা করে ফেলে তখন তারা ইসলামকে হারাতে গিয়ে তৌহিদের কাঠামো নিজের ধর্মে বসিয়ে দেয় আর এভাবেই গাজওয়াতুল হিন্দ কোন মুসলিম বাহিনীর হাতে নয় হিন্দুত্ববাদের হাতে ভারতের ভেতরেই শুরু হয়ে যায় এখন যারা বলবে ভারত জিতেছে তারা হয়তো মৃতদেহ গুনছে না কারণ এই যুদ্ধে পরাজয় মানে শুধু শত্রুর জয় নয় নিজের পরিচয় হারিয়ে ফেলা নিজের আধ্যাত্মিকতাকে পোড়ানো নিজের ধর্মকে কাঠিন্যে মুড়ে দেওয়া হিন্দুত্ব যখন অদ্বৈত বাদ দিয়ে এক পথে হাঁটতে চায় তখন সে নিজেই নিজের সমস্ত পথ হারায় আর তখন ইসলাম আসলে আর কিছু করেও না সে শুধু দাঁড়িয়ে থাকা দেখে কিভাবে তার প্রতিদ্বন্দ্বী নিজেকেই প্রতিলিপি করে এই যুদ্ধের শেষে কি থাকবে ভবিষ্যৎ হয়তো বলবে এই অঞ্চলে একদিন এমন এক ধর্ম ছিল যার নাম হিন্দু ধর্ম যার অসংখ্য পথ ছিল দেবতা ছিল রূপক ছিল নারী শক্তির পূজা ছিল কিন্তু সে নিজেই নিজের শরীর পোড়ায় হিন্দু রাষ্ট্র নামের যজ্ঞকুণ্ডে এই হলো গাজওয়াতুল হিন্দ যেখানে শত্রু বাইরের কেউ নয় শত্রু হয়ে ওঠে নিজের ভেতরের ভয় প্রতিক্রিয়া আর পরিচয়হীনতা এই হলো সেই সাংস্কৃতিক সুইসাইড যার শেষে আর ধর্ম থাকে না থাকে শুধু রাষ্ট্র আর সেই রাষ্ট্রের মানুষও থাকবে না থাকবে শুধু বিজয় লিখে রাখা এক